আপনার মাথায় কি সারাদিন নেগেটিভ চিন্তা ঘুরঘুর করে? আপনার ঘুম হচ্ছে না? সব সময়ের জন্য একটা দুশ্চিন্তা? আজকের ভিডিওটা আপনার জন্যে। এই দুশ্চিন্তা এবং ঘুম না হওয়া, নেগেটিভ চিন্তা ভাবনার জন্যে আপনার স্ট্রোক এবং হার্ট অ্যাটাকও হতে পারে। এবার স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং ফুসফুসকে ভালো রাখতে একটা এক্সারসাইজ প্রত্যেক দিন পাঁচ মিনিট করে করুন, দিনে দুবার করে করবেন। আপনার এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। লম্বা করে শ্বাস নিন, হাতকে টান করে দিন। প্রতিদিন করবেন। দুটো হাত পাশে রাখবেন, শ্বাস নিতে নিতে হাতের আঙুল থাকবে আকাশের দিকে। দেখুন, হাতকে এইভাবে রাখুন। এই এক্সারসাইজ আপনি পঞ্চাশ বার, ষাট বার, সত্তর বার যত পারবেন করুন, আপনার কিচ্ছু থাকবে না। আপনি যে সমস্যার মধ্যে ভুগছেন সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।